ফাইনালি সবাই ফ্রিতে বান্ডেল পাবেন। এখন কথা হচ্ছে কবে বান্ডেলটা ফ্রি পাবেন, জুজুৎসু কাইসেন ইভেন্ট কবে স্টার্ট হবে, এছাড়া কিন্তু ফ্রি লুটবক্সের ইভেন্ট খুব শীঘ্রই দেখতে পারবেন। তাছাড়া OB52 এর প্রি রেজিস্ট্রেশন কবে স্টার্ট হবে, এছাড়া কিন্তু আপকামিং অনেক ছোট বড় ইভেন্টের আপডেট থাকবে। যারা এখনও ভিডিওতে লাইক করেন এই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিতে ভুলবেন না। তো আজকের ভিডিও শুরুতে কিন্তু আমি নতুন একটা স্টেপ আপ ইভেন্টের আপডেট দিয়ে শুরু করতে চাই। তার অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছেন, এখানে যে গ্লোয়াল স্ক্রিন দেখতে পাচ্ছেন এইটা কিন্তু স্টেপ আপ ইভেন্টে থাকবে। তার সাথে কিন্তু নতুন যে হাহা ইমোটটা দেখতে পাচ্ছেন, এই ইমোটটা কিন্তু এই স্টেপ আপ ইভেন্টে থাকবে। এই ইভেন্টটা কিন্তু আপনারা আজকে ভোর 4টার পর বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভার দেখতে পারবেন। এটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। তো এটা ছিল 8 তারিখের ইভেন্ট। এখন আমি আপনার 9 তারিখে ইভেন্টে আপডেট দিব। এখানে দেখতে পাচ্ছেন 9 তারিখে কিন্তু ফ্রি লুটবক্সের ইভেন্টে আসবে। আর এই লুটবক্সের স্ক্রিনটা কিন্তু আপনারা সকলেই মিশন কমপ্লিট করার মাধ্যমে একদম ফ্রিতে নিতে পারবেন। এটা নিতে কোনো প্রকার ডায়মন্ড খরচ করতে হবে না। তারপরে আমি আপনারা জানাবো আপনারা প্রি রেজিস্ট্রেশন কপি করতে পারবেন। OB52 update আসবে কিন্তু আপনার 14 জানুয়ারি। আর গেমের ভিতর কিন্তু OB52 এর প্রি রেজিস্ট্রেশন ইভেন্ট স্টার্ট হবে কিন্তু 10 জানুয়ারি। আপনারা 10 জানুয়ারি সকাল 10টার পর থেকে প্রি রেজিস্ট্রেশন করতে পারবেন। কিভাবে করতে হয়, কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবেন সেটা কিন্তু আমি ইভেন্ট স্টার্ট হলে দেখিয়ে দিব। তো ভিডিওটি কন্টিনিউ করার আগে যারা ফ্রি ফায়ারে অল্প টাকায় টপ আপ করতে চান অটোমেটিক রোবটের মাধ্যমে, তারা সরাসরি চলে যেতে পারেন বিডি গেমঘর ওয়েবসাইটে। ওয়েবসাইটটি গুগলে পেয়ে যাবেন অথবা আপনার আমার পিন কমেন্ট চেক করলে কিন্তু পেয়ে যাবেন। তো এখন আমি চলে যাব আজকের সর্বশেষ আপডেটে। আপনারা কিন্তু 14 জানুয়ারি গেম আপডেট করার পর 10টার সময় এরকম একটা জুজুৎসু অ্যাওয়েকেনিং ইভেন্ট দেখতে পারবেন। আর এই ইভেন্ট কমপ্লিট করে অনেক কিছু ফ্রিতে নিতে পারবেন। কিভাবে মিশনগুলো কমপ্লিট করতে হয় সেটা জানাবো। এখানে দেখতে পারলেন ক্যারেক্টার কিন্তু ফোন করে তার টিমমেটগুলোকে ডাকতেছে। তো এখানে ডেলি টাস্ক থাকবে, এই ডেলি মিশন কমপ্লিট করতে হবে আপনাকে, তাহলে দেখতে পারবেন এখান থেকে টোকেন পাবেন। তারপর এখানে ড্যাশ করলে কিন্তু দেখতে পাচ্ছেন ক্যারেক্টার কিন্তু দৌড় দিচ্ছে, আর এখানে কিন্তু গোল্ড কয়েন খাচ্ছে। তারপরে কিন্তু কিছু দূর যাওয়ার পর এটা থেমে যাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পয়েন্ট হচ্ছে। এভাবে যখনই 160 পয়েন্ট হবে তখনই এরকম একটা অ্যানিমেশন দিবে। অ্যানিমেশন দেওয়ার পর এখানে দেখতে পারবেন আমাদের কিন্তু প্রথম যে রিওয়ার্ডটা ছিল সেটা এখানে পেয়ে গেছে। আর আরেকটা ক্যারেক্টারকে কিন্তু সে ডেকে নিয়ে আসলো এবং সে ক্যারেক্টার কিন্তু তার পিছনে পিছনে হাঁটতেছে। তো এভাবে আমাদের আবারও টোকেন দিয়ে জাস্ট কি করতে হবে, ড্যাশ করতে হবে, তাহলে কিন্তু দেখতে পারবেন সবগুলো মিশনই কমপ্লিট হবে। আর সবগুলো মিশন কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনারা ফ্রিতে নিতে পারবেন এই মেল ভার্সনের বান্ডেলটা। আর এখান থেকে দেখতে পাচ্ছেন স্পেশাল ইভেন্ট থেকে কিন্তু ব্যাটেল কার্ড সম্পূর্ণ আপনার ফ্রিতেই নিতে পারবেন, যেটা রিভিউ এখানে দেখতে পাচ্ছেন। তো এভাবে চাইলে আপনার মিশনগুলো কমপ্লিট করতে পারবেন। ইভেন্টটি স্টার্ট হবে আপনার 14 জানুয়ারি সকাল 10টার পর। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।